প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে সবসময় তরতাজা নিউজ দেওয়ার জন্য চেষ্টা করব। ইলিশ মাছের কেজি মাত্র বারোশো টাকা বিক্রি করা হয় আজকের বাজারে। জাটকা মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা। এখানে জাটকা ছোট বড় সাইজ আছে। আর রাজধানী কারওয়ান বাজারে এখানে খুচরা ও পাইকারি বিক্রি করা হয় ইলিশ মাছ, চাঁদপুরের লোকাল ইলিশ। আর অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার আর অবশ্যই শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন। আমরা সবসময় আপনাদেরকে ইলিশ মাছের আপডেট ভিডিও জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ষোলোশোর মাল বারোশো পঞ্চাশ, এই ষোলোশোর মাল বারোশো পঞ্চাশ, এই লাইনের মাছ বারোশো পঞ্চাশ, অরিজিনাল লাইনের মাছ, অরিজিনাল লাইনের। তো মাছটা তুমি দিয়ে দিবা না, আমি কি জানি নাকি তুমি কি মাল আমার, তুমি তোমার মতো দিয়ে দেবো, আমি তো না না তুমি তোমার দাম দর ঠিক আছে তোমার সে, তুমি তোমার মতো দিয়ে দিবা। তেরোশো বিশ টাকা মাছ কিনে আনবে। তুমি মাল মাছ দিবা, ঠিক আছে? বারোশো পঞ্চাশ একদম।